যে ঘাড়টা যেটা উঁচু করে, এই ঘাড়টা আস্তে আস্তে শক্ত হয়ে আসবে।
জি
হ্যাঁ, প্রথম প্রথম একটু কান্নাকাটি করবে, বাট এটা চালায় যেতে হবে, ঠিক আছে?
জি।
কোলে নিয়ে ফেলেন।
আগে গাড় ফালায় রাখতো, কিন্তু গাড় এই যে
হ্যাঁ,
মানে গাড়ির শক্তি পেত না।
মানে শক্তি কম পাইতো।
ঘাড়ের শক্তি পাইতো না, মানে ঘাড় শক্ত হয় না এই বাচ্চা।
জি, গাড় শক্ত হয় নাই, গাড় শোয়া রাখতো, কিন্তু আগের চেয়ে গাড় এখন
এখন শক্ত হয়েছে।
এখন আলহামদুলিল্লাহ ঘাড় শক্ত হয়েছে।
জি
আর হচ্ছে গিয়ে ইয়াতে মানে ঘাড় কতটুকু নরম ছিল?
আগে এরকম অনেকটা এরকম
মানে এরকম খাইত করে রাখতো, সোজাই করতে পারতো না।
একেবারে কাইট করে রাখতো। এরপরে ব্যায়ামটা করালেন কোনটা দেখান তো?
জি, ব্যায়াম করার পরে
উল্টা করে শোয়া রাখছিলেন কতক্ষণ?
ব্যায়াম মানে উল্টা করে শোয়া রাখছি, মানে দিনে 5 বার 15 মিনিট করে।
টোটাল 15 মিনিট করে দিনে 5 বার।
জি
তারপর রোদে রাখছি।
হ্যাঁ, উল্টা করে শোয়া রাখছিলেন। শোয়া রাখার পরে কি বাচ্চা কান্নাকাটি করতো?
জি অনেকটা
তারপরে আবার ঠিক হয়ে গেছে।
এখনো কান্নাকাটি করে।
আচ্ছা, এই শোয়ায় রাখাটা হচ্ছে গিয়ে চালাই যেতে হবে।
এখন কম।
হ্যাঁ, এই কেমনে শোয়াইতেন?
জি, যে এরকম উল্টা করে
এভাবে উল্টা করে কতক্ষণ শোয়া রাখতেন বাচ্চাকে?
দিনে 4 থেকে 5 বার 15 মিনিট করে।
ঠিক আছে, এভাবে শোয়ায় রাখতে হবে বাচ্চাকে রেগুলার। তাহলে হচ্ছে গিয়ে
কিন্তু আগের চেয়ে উন্নত হয়েছে, কিন্তু বসতে এখনো বসতে পারে।
এই যে ঘাটটা যেটা উঁচু করে, এই ঘাটটা আস্তে আস্তে শক্ত হয়ে আসবে।
জি
হ্যাঁ, প্রথম প্রথম একটু কান্নাকাটি করবে, বাট এটা চালায় যেতে হবে, ঠিক আছে?
জি
কোলে নিয়ে ফেলেন। আগে কি কি সমস্যা ছিল? বাসা তো অনেক দূরে।
জি, বাসা সুনামগঞ্জ।
বসেন বসেন,
তারপর সুনামগঞ্জ থেকে আর 4-5 ঘন্টা লাগে আমাদের বাসায় যাইতে।
এদিক দিয়ে চলে আসেন আপনি। সুনামগঞ্জ থেকে 4-5 ঘন্টা, অনেক দূরে।
জি,
রওনা দিয়েছেন কখন কালকে?
কালকে বলতে কালকে আইসা ঢাকা বাসা নিছি, ওই জায়গা থেকে আসতে তো আমরা 8 থেকে 10 ঘন্টা লেগে যায়।
হ্যাঁ, ওরে অনেক দূর থেকে আসছে বাচ্চা, সুনামগঞ্জ থেকে। হ্যাঁ, এর আগে কয়বার দেখছে?
জি, ওই জন্য ওই এখানে বাসা রাখছি, এখান থেকে এখন আবার আপনার এখানে আসছি।
এর আগে কয়বার দেখছিলাম ওকে? একবারই দেখছি, আজকে সেকেন্ড ফলো আপ। কয় মাস ধরে ওষুধ চলে, চিকিৎসা চলে?
জি, সেকেন্ড 2 মাস।
2 মাস ধরে চিকিৎসা চলে।
জি,
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে কতটা ভালো লাগে।
আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। আগে গাড় সোজা করতে পারতো না, এখন গাড় সোজা করতে পারে।
আর সিপি বাচ্চাদের ক্ষেত্রে এটা খুবই একটা কমন প্রবলেম। ইভেন হচ্ছে গিয়ে 12-14 বছরের বাচ্চাও আমরা পাই চেম্বারে আসার পরে যে পুয়ার নেক কন্ট্রোল, নেকে কোনো কন্ট্রোল নাই, বাচ্চা হচ্ছে ঘাড়টা ফেলে রাখে। 4-5 বছর, 6 বছর, 7 বছর, 14 বছর পর্যন্ত আমরা বাচ্চা পাইছি হচ্ছে ঘাড়ই শক্ত হয়নি। তো ছোট থাকতে যে একটা সিম্পল জিনিস বাচ্চাকে যে দেখালাম যে উল্টা করে শুয়ে রাখে, যেই একটু স্টিমুলেশন দিয়ে ঘাড়টা শক্ত করার যে ব্যায়ামটা, হ্যাঁ খুবই সিম্পল।
জি জি জি
বাচ্চা যতবার ঘাড়টা শক্ত করবে, মেরুদণ্ডের স্পাইনের চারিদিকে যে মাসেলগুলি আছে ওগুলো হচ্ছে গিয়ে টাইট হবে এবং হচ্ছে গিয়ে শক্তি যেই দিতেছে বাচ্চা বারবার যে ঘাড় উঁচু করতেছে, উঠাইতেছে, নামাইতেছে, হ্যাঁ এটা কিন্তু মেরুদণ্ড শক্ত হবে এবং খুবই বেশি কার্যকর একটা হচ্ছে গিয়ে প্রসেস বাচ্চা ঘাড় শক্ত করার জন্য।
জি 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 জি
সিপি বাচ্চা, ডেভেলপমেন্টাল ডিলে, এইসব বাচ্চাদের ফার্স্ট যে চ্যালেঞ্জটা থাকে, যে বাচ্চাদের একটা কমপ্লেন থাকে যে উঠে বসতে পারে না, বসে থাকতে পারে না, ঘাড়টা ফেলে রাখে, তাই তো?
জি জি জি।
ও তো হচ্ছে গিয়ে আগে বসতে পারতো না,
না, ওইটা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে।
এখন আগের থেকে আলহামদুলিল্লাহ পারে, পুরোপুরি পারে না, তাই তো?
এখন গাড় সোজা করতে পুরোপুরি।
কিন্তু বসতে পারে না, কিন্তু ঘাড়ের দিকে উন্নত হয়েছে,
উঠতে পারে এমনি হচ্ছে বসায় দিলে ঘাড় শক্ত করে বসে থাকতে পারে, তাই তো?
বসতে থাকতে পারে।
বসায় দিলে ঘাড় শক্ত করে থাকতে পারে।
জি, আবার একটু সাপোর্ট পাইলে নিজে নিজে বসতে পারে, কিন্তু আগে এরকম সাপোর্ট পাইলেও নিজে বসতো না।
হ্যাঁ, এখন যেই সাপোর্ট পায়। আচ্ছা, বাচ্চা জন্মের পরে কতক্ষণ পরে কাঁদছিল?
10 থেকে 15 মিনিট পরে।
10 থেকে 15 মিনিট পরে কাঁদছিল। আর কি কি সমস্যা ছিল বাচ্চা এটার সাথে?
তারপর কেসে নিয়ে আসছিল।
কিচিনি আছিল, এখন তো আর কিচিনি নাই,
আর এখন আলহামদুলিল্লাহ খিচুড়ি নাই, আগের থেকে ঘাড় শক্ত হয়েছে, বসা দিলে বসে থাকে, আগে থেকে শক্ত সাপোর্ট করে বসতে পারে।
ঘাড় শক্ত করতে পারে, যে সাপোর্ট পাইলে বসতে পারে।
ঠিক আছে, সুনামগঞ্জ থেকে হচ্ছে গিয়ে পেশেন্ট আসছে।